দোয়া এত বড় অস্ত্র আল্লাহ আকবার ईमानদার এর চেয়ে বড় কোনো অস্ত্র নাই ভাই ইচ্ছে বড় কোনো অস্ত্র নাই মুসলমানের সবচেয়ে তে বড় এই অস্ত্রটি সবচেয়ে বেশি অবহেলাতে থাকে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য আমাদের দেশে মুসলমানরা দোয়া করতে জানি না আমরা দোয়ার দরকার হলে হুজুরের মুখের দিকে চাওয়া থাকে আরে ভাই হুজুরদের কাছে দোয়া চান কিন্তু নিজে দোয়া করতে শিখেন আল্লাহ বলেছেন উদাহনী আস্তাজিবুলাকম তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব আহ কি কপাল পোড়া আমরা চাইতে জানি না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন পায়ের জুতার ফিতাটা ছিঁড়ে গেছে পথে চলতে গিয়ে তোমার এটা ছোট বিষয় ঠিক করে ফেলা যাবে এটার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া চাও এটার জন্য আল্লাহর কাছে দোয়া করো সাহায্য চাও যে আল্লাহ এটা একটা বিপদ হোক ছোট আপনি সাহায্য করেন নবী করিম সাল্লা সাল্লামের পুরো জীবন দোয়া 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 ওলামা জানেন নবী করিম সাল্লা জীবনে কি পরিমাণ দোয়া তিনি পড়েছেন ইমাম নবী রহমতুল্লাহ আল আজকার নামে একটা কিতাব লিখেছেন হিসুন মুসলিমের রচয়িতা তার একটা কিতাব আছে বাংলা হয়ে গেছে বান্দার ডাকাল্লা শাড়া এই মোটা ডক্টর খুন্দকার আবদুল্লাহ জাহিনার একটা বই আছে রাহে বিলায়ত আরো বই আছে এরকম অনেক দোয়ার বই আছে মোটা মোটা তারপরে আরো অনেক বড় বড় মহাদ্দগুণ আগের মহাদ্দিজুনে আরো অনেক বড় বড় সংকলন রেখে গেছেন নবী কিরিম সদর জীবনে প্রতিটা পদে পদে দোয়া প্রতিটা পদে পদে বৃষ্টি হচ্ছে তখন দোয়া বৃষ্টি হচ্ছে না তখন দোয়া টয়লেটে ঢুকছেন তখন দোয়া বের হচ্ছেন তখন দোয়া খাচ্ছেন তখন দোয়া খাবার শেষ করেছেন তখন দোয়া স্ত্রী সবার সময় দোয়া বাসা থেকে বের হওয়ার সময় দোয়া বাসায় ঢুকার সময় দোয়া বাজারে ঢুকছেন তখন দোয়া মসজিদে ঢুকছেন তখন দোয়া পরিচিত সাক্ষাৎ হয়েছেন সালাম দিচ্ছেন নামাজ শেষ করছেন তখনও দোয়া দিয়ে দোয়া মাসুরা দিয়ে শেষ করছেন নামাজ শুরু করছেন সুরাফ আতে মুস্তাকিম দোয়া দিয়ে শুরু করছেন বিবাহ স্বাদী যে সংগঠন হলো এর শেষে সাল্লাম দোয়া পড়েছেন দুধ পান করেছেন দোয়া করেছেন আরেক কিছু খেয়েছেন দোয়া করেছেন

একটা হাদিসে আসছে আল্লাহ যা নির্ধারণ করেন ফয়সালা করেন সেটা আর পরিবর্তন করেন না কিন্তু এক্সেপশন হলো যে আল্লাহ নির্ধারণকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন বান্দার দোয়ার মাধ্যমে যদিও দোয়া করে যে পরিবর্তিত হয়ে কিছু একটা হবে সেটাও আল্লাহ আগে থেকে জানতেন আল্লাহর কাছে অজান্ত অজানা বলতে কিছু নাই কিন্তু দোয়ার মাধ্যমে নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে কিছু জিনিস থেকে পানা চাইতেন ভাইরা আমার এর ভিতরে একটা হলো ওসু ইল কজ আল্লাহ ইন্নি আউজুবিকা মিন্দার কিলবালা হ্যাঁ ওদার কিসা আল্লাহ আপনার কাছে চাই সুউল কাজা আপনার ক্ষতি থেকে আমার ভাগ্যে কোনো ক্ষতিকর কিছু থাকলে এটা থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ দোয়া করতে আমরা কয়বার দোয়া করি অত আমার আল্লাহর কাছে দোয়া করতে থাকব আল্লাহ আপনি আমাকে আপনার কাজা আপনার কদরের ক্ষতি থেকে আমাকে আপনি পানা দেন আমার জন্য কোনো ক্ষতি স্পর্শ না করে আমার নসিমি যেন ভালো কিছু হয় ভাগ্যকে পর্যন্ত আল্লাহ রাবিন পরিবর্তন করে দেন যেটা দিয়ে দুইটা প্রকার আছে বিস্তারিত আলোচনা আমি যাওয়ার সুযোগ সেটা তালা দোয়ার মাধ্যমে পরিবর্তন করে। এই জন্য চোখের পানি ফেলা দোয়া করতে জানা ভাইয়া আমরা দোয়া করতে জানি না বড় পড়া দোয়া করতে আমরা বলি কি যে আমি দোয়া করতে জানি না দোয়া করতে জানেন না দোয়ার মতো সহজ কাজ আরেকটা নাই সবচেয়ে সহজ কাজ দোয়া করা এই জন্য দোয়ার জন্য অজুয়া লাগে না বিনা অজুতে দোয়া করা যায় এমনকি গোসল ফরজ পেছে আপনি দোয়া চালাইতে পারেন নামাজ পড়তে পারবেন না কোরআনতলা করতে পারবেন না কিন্তু দোয়া করতে পারবেন এরকম সহজ একটা কাজ কিন্তু আমরা করি না আপনি একা একা হাঁটছেন আপনি আল্লাহর সাথে কথা বলেন দোয়াটা মানে হলো মোনাজাত মা আল্লাহ মোনাজাত মানেই হলো কানাগুসা আল্লাহর সাথে কথা বলা ফিস ফিস করে আপনার মনে অনেক ব্যথা অনেক ব্যথা কাউকে বলতে পারছেন না খুব পেরেশানিতে আছেন আপনাকে আমি আল্লাহর শপথ করে বলি আপনি সুন্দর করে উজু করেন দুই রাকাত নামাজ পড়েন ধীরে সুস্থে লম্বা রুকু লম্বা সেজদা দিয়ে কেরার দিয়ে আস্তে আস্তে নামাজ শেষ করে একটু হাত তুলে আল্লাহর পাশে আল্লাহর কাছে একটু আপনি কথা বলেন চোখের পানি ফেলেন একটু কথা বলেন আল্লাহ আমার মনে কষ্ট আমি শপথ করে বলতে পারি আপনার মন হালকা হবে আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি যদি আপনি শর্তগুলো সঠিকভাবে করতে পারেন ঠিক রেখে ইনশাল্লাহ আপনার মন হালকা হবে কারণ নবী সাল্লাহাম ইজা ফাজা আহ আমরন সাল্লাহ অফির ফাজা আল্লাহ সাল্লাহ নবী সাল্লাহ সাল্লামের জীবনে কখনো পেরেশানি আসছে সোজা নামাজে দাঁড়িয়ে যেতেন আল্লাহ বলেছেন ওস্তাহিনবী সবরি ও সালাহ তোমরা সালাহ এবং সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও বিশেষ করে তাহাজুদের সময় এটা তো বিলুপ্ত হয়ে গেছে ভাই এ আমল তো মুর্দা হয়ে গেছে আমাদের সমাজ থেকে এটা তো পরের কথা পড়তে না আমরা দুইটা সময় আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা দুই আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন পাশাত্তর নামাজের জন্য আজান দেয় মোয়াজেন পাশাত্তর নামাজের জন্য ডাকে কে মাস আর তাহাজ্জুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ তালা তাহাদের জন্য কে ডাকে তাহাজ্জুদের জন্য আল্লাহ হাদিসে আসসালাম করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে রাতের শেষ প্রহরে আল্লাহ তালা দুনিয়া আসমানে এসে বান্দাদেরকে ডেকে ডেকে বলেন আলামিন মুফতালান ফিয়ালা আলামিন মুস্তাক হালমিন মুস্তাক ফিরিন ফাহ ফিরালা কেউ কি আছ গুনা মাফ চাইবা আমার কাছে উঠো চাও আমি মাফ করে দিব আল্লাহ ডেকে ডেকে মাফ করেন বাহরা আমার খুব অসুবিধা ভোর রাতে উঠে যান এটা তাহাজুদ পড়েন দুই রেখাত চার রেখাত ছয় রেখাত আট রেখাত লম্বা কেরাতে লম্বা রুকু সিজদা দিয়ে আমরা যেন আয়সা তালা বলেছেন নবী করিম সাল্লাহ আসলাম তাহাজ যে পড়তেন লাতাস আল আন হুসনহীন নাতুলহীন না আর বলো না জিজ্ঞাসা করো না সে কি সুন্দর ছিল দাঁড়িয়ে কেরাত শুরু করলে আর রুকুতে যেতেন না রুকুতে গেলে আর উঠতে চাইতেন না সেজদা গেলে আর উঠতে চাইতেন না ভাই আমার আমি প্রায় সময় বলি কয়েকটা এবাদতের নগদ স্বাদ পাওয়া যায় একটু চেষ্টা করলে আপনিও পাবেন এটার জন্য কোনো বিশেষ বুজুর্গির দরকার নাই আপনিও পাবেন অবশ্য হারাম উপার্জন ছাড়তে হবে চোখের জেনা ছাড়তে হবে কিছু গুণা থেকে ছাড়লে এবার সারটা বেশি পাওয়া যায় কিন্তু তারপরও আপনি শুরু করেন ধীরে স্থিরতার সাথে সুন্দর করে আস্তে আস্তে ওয়াকারের সাথে সাথে আল্লাহনের শান এটা মাথায় রেখে ধীরে ধীরে আপনি সময় নিয়ে এটা রুকে সিজ্ করেন নামাজ পড়েন সিজদা পড়ে যান এটা চোখের পানে ফেলে দেন আহ দিল বুধ আজ খা কে বাস পাতর হয়ে বহু কাল ছিলে ভাই একটু কিছুকাল মাটি হয়ে দেখো দোয়া করা দোয়ার মাধ্যমে আল্লাহ তারা তকদির পর্যন্ত পরিবর্তন করে দেন আল্লাহ রবী আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন শয়তান আমাদেরকে বুঝায় কি আরে আমাদের দোয়া কবুল হবে আমার নামাজের ঠিক নাই আমার রোজার ঠিক নাই আমার দাঁড়িটা মুখে নাই আমি পর্দা ঠিকমতো করি না আমি গুনাহের কাজ করি গোপন গুনাহ করি এটা করি সেটা করি আমার দোয়া কি কবুল হবে আমরা আল্লাহর কাছে চাইতে লজ্জা করি আরে যে যত বেশি পাপিষ্ট সে তো আল্লাহর কাছে তত বেশি চাইবে আরো তার তো চাওয়া আরো বেশি দরকার ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ রব্বুল আলামিন যখন বলছেন সিজদা করো সিজদা তো করেই নাই আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন অস্বীকার করছে অহংকার করেছে কাফের হয়ে গেছে ওই টাইমে শয়তান আল্লাহর কাছে চায়ে বসে কি চাইছে আংজুরনি ইলা ইয়াউমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দেন যেন শয়তানি করতে পারি শয়তানে আল্লাহর কাছে হায়াত চায়নি কি করার জন্য শয়তানি করার জন্য দেখেন করবে শয়তানি এটার জন্য আবার দোয়া করতেছে কার কাছে চিন্তা করেন তাও আবার কখন যখন আল্লাহ আদমকে করতে বলছেন করে নাই আল্লাহর সামনে সরাসরি বিদ্রোহ এত বড় বেয়াদবির পর আল্লাহ রাগান্বিত হওয়ার সময় ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করছে কারণ শয়তান আল্লাহকে চিনে যে আল্লাহ হাদিসি করছি বলেছেন সাবাকাত আল্লাহাবি আমার রাগের উপরে আমার রহমতটা এটা প্রবল থাকে এটা শয়তান জানে আমরা রাগ হয়ে গেলে বেতাল হয়ে যাই আল্লাহ সোয়াতালাত তো হাকামুল হাকিবিন তার সাথে তো মাখুল গুরু তুলনা চলে না এটা শয়তান জানে আল্লাহকে চিনে সে সে আল্লাহকে ইবাদত করেছে একদম ফেরাস সাথে ঢেকে সে জানে এই জন্য রাগের মুহূর্তে এবং আল্লাহ কাছে দোয়া করে পড়ছে আল্লাহ বলেছেন ইন্নাকামিন আল মুনজারিন যাও তোমাকে হায়াত দেওয়া হল শয়তানি করার সুযোগ দেওয়া হল চাইছো একটা জিনিস দিলাম বেঁচে থাকবা কেয়ামত পর্যন্ত শয়তান যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর রাগের সময় যদি আল্লাহ কবুল করেন আমাদের দোয়া কবুল হবে না দোয়া করবো তাহলে ইনশাআল্লাহ হুজুরদের মুখের দিকে না ছেলে করাবেন হুজুর লাগবে ছেলে আকিকে দিবেন হুজুর লাগবে ব্যবসা বাণিজ্য শুরু করবেন হুজুর লাগবে দোকানে উঠবেন হুজুর লাগবে গাইতে নতুন উঠবেন হুজুর লাগবে কিরে ভাই এই হুজুরদের কন্ট্রাক্টারি দিয়ে কত দোয়া করবেন আলেমদের কাছে দোয়া চান আর দোয়া চাওয়া ছাড়াও আলেমদেরকে হাদিয়া দেন কারণ এককারদের হাদিয়া দেওয়া উচিত কর্তব্য লাইকুল তো আমাকে ইল্লা তাকি তাদেরকে হাদিয়া দেন খানা খাওয়ান মেহমানদারি করেন উপহার দেন উপকন দেন সেটা ভিন্ন বিষয় আবার দোয়াও চান কিন্তু নিজের দোয়াও করা আমাদেরকে শিখতে হবে আল্লাহ আমাদের সবাইকে দোয়া করার তফিক দান করুন